আমরা থানা এলাকার এই বৃহৎকালের আপনারা প্রতিদিনই গাঁজা ধ্বংস করছেন, গতকালও করছেন। তো গতকাল কত হাজার গাঁজা গাছ ধ্বংস করলেন এবং আমরা আরেকটা জিনিস শুনতে পেলাম আপনারা বাধার সম্মুখীন হয়েছেন, কি বলেন বিষয়টা নিয়ে?
গতকাল আমাদের একটা স্পেশাল অভিযান ছিল গাঁজা গাছ ধ্বংসের। সকাল দশটা থেকে আমাদের এই অভিযান শুরু হয়। থানার স্টাফ, ডিআইবি স্টাফ, সিআরপিএফ সহ আমরা কমলনগর, বাতাদুলা, মতিনগর, পাঁচনালিয়াতে আমরা গাঁজা গাছ ধ্বংস করি। ত্রিশ হাজারের মতো আমরা গাঁজা গাছ গতকালকে ধ্বংস করেছি। কমলনগর যখন আমরা গাঁজা গাছ ধ্বংস করি তখন কিছু লোক আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং বাধা দিই তারা আমাদেরকে না কাটার জন্য, কিন্তু আমরা আমাদের অপারেশন জারি রাখি এবং যারা আমাদেরকে বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে আমরা স্পেসিফিক এনডিপি স্পেসিফিক একটা আমরা মামলা নিয়েছি।
কতজনের বিরুদ্ধে?
সোনামুড়া থানায় সাতজনের বিরুদ্ধে নিয়েছি, সঙ্গে আরও অনেক লোক আছে, তাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা মামলা নেওয়া হয়েছে।
সাতজনের নামগুলো?
যাদের বিরুদ্ধে আমরা মামলা নিলাম তাদের মধ্যে হলো একজনের নাম হলো দেবেন্দ্র দেববর্মা, আলামিন হোসেন, সমীর পাল, হ্যাঁ, ফারুক মিয়া, হরিনাথ দেববর্মা, এনাল হোসেন, বিল্লাল মিয়া। এই সাতজনের নেতৃত্বে আমাদেরকে গাছ না কাটার জন্য চেষ্টা করেছিল।
তারা কি ওইখানকার গাঁজা কারবারি না চাষ করা?
তারা এখন পর্যন্ত আমাদের কাছে যে ইনফরমেশন, তারা গাঁজা চাষ করেছে এই জায়গাতে, আমাদের ইনভেস্টিগেশন চলছে। অ্যাকচুয়ালি জায়গাগুলি কার এগুলি আমরা আইডেন্টিফিকেশন করব, তারপরে তাদের বিরুদ্ধে আমরা গাঁজা চাষ যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা একটা লিগ্যাল আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
এটা কি সরকারি জায়গাতে গড়ে ওঠে গাঁজা বাগানগুলো না প্রাইভেট?
এখন পর্যন্ত আমরা ম্যাক্সিমাম যে জায়গাতে গাছ ধ্বংস করেছি ম্যাক্সিমাম জায়গাগুলি ছিল সরকারি ভূমি। হ্যাঁ, আর গতকালকে যে জায়গাতে আমরা গাঁজা গাছ ধ্বংস করলাম তহসিল দ্বারা আমরা জায়গাগুলিকে চিহ্নিত করব, এগুলি কি সরকারি ভূমি না ব্যক্তিগত মালিকানা। যদি ব্যক্তিগত মালিকানা হয়ে থাকে তাদের বিরুদ্ধে আইনত কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং আগামী দিনেও যদি এই ধরনের কেউ বাধার সৃষ্টি করে তাদের বিরুদ্ধেও আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
যাদের যারা যাদের নামে কেস নিয়েছেন তারা কি অ্যারেস্ট হয়েছে না এখনো হয়নি?
না, এখনও অ্যারেস্ট হয়নি।
মানবজাতির কল্যাণ ও পীড়িতদের উপশম করাই একমাত্র লক্ষ্য নিয়ে আপনাদের পরিষেবায় নিয়োজিত প্লাজমা ডায়াগনস্টিক সেন্টার। এখানে অত্যাধুনিক মেশিন ও মাল্টিস্পেশালিস্ট হসপিটালের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, blood sugar, heart, liver, kidney, thyroid এবং গর্ভবতী মহিলাদের সমস্ত ধরনের পরীক্ষা এবং বিদেশ যাওয়ার সমস্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সাথে ইসিজি পরীক্ষা করানোর সুব্যবস্থা এবং পরীক্ষার জন্য বাড়ি থেকে স্যাম্পল সংগ্রহ করার সুব্যবস্থা রয়েছে।
বিস্তারিত জানতে কল করুন eight two five seven nine five one seven zero nine অথবা eight four one five nine nine eight five double eight এই নম্বরে। এছাড়াও আমাদের এখানে মা মেডিসিন কেয়ারে আপনি সব রকম রোগের ওষুধ সুলভ মূল্যে কেনার সুবিধা পাবেন। এখানে বিভিন্ন নামি দামি অভিজ্ঞ ডাক্তারেরা রোগী দেখেন। আমাদের ঠিকানা ইলেকট্রিক অফিসের সামনে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিস্তারিত জানতে কল করুন nine double seven four seven three eight one seven zero অথবা nine three triple six six nine zero eight five এই নম্বরে।